আসসালামু আলাইকুম বন্ধুরা। তো যাদের jaundice, toxic liver injury, hepatitis, দীর্ঘমেয়াদী বদহজম, অরুচি রয়েছে তাদের জন্য আজকে এই ভিডিওটি। তো বন্ধুরা দেখেন, এটা হচ্ছে হেপাটোলিন সিরাপ। আগে এটার এটা হচ্ছে কোম্পানির নাম হচ্ছে একমি, একমি ল্যাবরেটরিজ। তো এটা হচ্ছে একটা আয়ুর্বেদিক ওষুধ। তো দেখেন, যাদের জন্ডিস রয়েছে, যে জন্ডিসের কারণে খেতে পারেন না, খাওয়ার রুচি নাই বা শরীর ভালো লাগে না, তো অনেকেই যারা দিয়ে থাকেন জন্ডিসের। তো আমি বলবো না যারা দিবেন না দিবেন, ওটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো আমি আপনাদেরকে বলবো আপনারা এই হেপাটোলিন সিরাপটি খেতে পারেন, দাম মাত্র পঁচাত্তর টাকা। এটি কিন্তু চিনিমুক্ত, যাদের ডায়াবেটিস রয়েছে তারাও এটি খেতে পারেন। এখানে কিছু উপাদান দেওয়া আছে, যেমন এখানে ছোটো এলাচ দেওয়া আছে। ছোটো এলাচটি হচ্ছে ইহা পিত্তথলি থেকে অস্ত্রে পিত্তের প্রবাহ বাড়িয়ে দেয়, ইহার বমনরোধী, বায়ু নিঃসারক ও হজমকারক কার্যকারিতা রয়েছে এই ছোটো এলাচটি। এখানে উপাদান দেওয়া আছে ছোটো এলাচ। আরও কয়েকটি উপাদান আছে, তার মধ্যে হচ্ছে একটি আমলকি, ইহা ভিটামিন সি এর অন্যতম উৎস, যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। এছাড়া এতে আছে ইলাজিক এবং ফাইলেনবিক অ্যাসিড। তারপরে এখানে আছে হচ্ছে পেপটিক আলসার ও চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে যেটি, যেমন ফাইলান্টিন, যা জন্ডিস, অরুচি এবং পেপটিক আলসারের চিকিৎসায় ব্যবহৃত হয়। ইহা রক্তের এসজিওটি আর এসজিপিটি আমরা যেটাকে জানি এবং এলডিএসও কমায়। এছাড়াও এখানে আছে হচ্ছে আপনার দারুচিনি, ইহা অত্যন্ত কার্যকর বায়ু নিঃসারক ও আস্ত্রিক খিঁচুনি রোধ। এছাড়াও এর আছে লিভার সুরক্ষাকারী ও হজমকারক কার্যকারিতা। তো এরকম কিন্তু অনেকটি উপাদান এই হেপাটোলিন সিরাপটিতে দেওয়া আছে। তো এটি আপনি চাইলে খেতে পারেন, দুই তিনটা সিরাপ খেতে পারেন। তো খাওয়ার নিয়মটা হচ্ছে দুই চামচ করে দিনে তিনবার, অথবা কোনো ডাক্তারের পরামর্শ নিতে পারেন। এখানে আরও অনেক উপাদান দেওয়া রয়েছে, যেমন রোহিতক দেওয়া আছে, দাতকি দেওয়া আছে, পিপুল দেওয়া আছে, আদা দেওয়া আছে। দেখেন আদা। তো বন্ধুরা, যাদের জন্ডিস রয়েছে সিরাপটি খেতে পারেন। তো আজকে এই পর্যন্ত।